আজকের ভিডিওতে আলোচনা করব কঠিন সময়ে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় হেমিন সুনিম এর কিছু উক্তি। এই উক্তিগুলি নেওয়া হয়েছে তার বর্তমান সময়ে বিখ্যাত বই When Things Don't Go Your Way, সেই বিখ্যাত বই থেকে কিছু উক্তি আজকে বলা হবে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করা যাক। যখন পথ অন্ধকার মনে হয় তখন নিজের জন্য আলো হয়ে উঠুন। জীবনের উত্থান পতন নদীর মতো, তার প্রবাহকে বাধা দিও না, বরং তার সাথে চলো। কোনো কিছুই স্থায়ী নয়, এই সত্যটি শান্তি নিয়ে আসে। এখানে চার্লি চ্যাপলিনের একটা বিখ্যাত উক্তি বলতে চাই, Nothing is permanent in this wicked world, not even our trouble. কোনো কিছুই জীবনে স্থায়ী নয়, আমাদের সমস্যাগুলো চিরস্থায়ী নয়। আসলে এই বোধটা আমাদেরকে শান্তি নিয়ে আসে। অতীতের প্রতি অনুতাপ নয়, ভবিষ্যতের প্রতি ভয় নয়, বর্তমানেই শান্তি। যখন কিছু তোমার নিয়ন্ত্রণে থাকে না তখন নিয়ন্ত্রণ ছেড়ে দাও। তুমি যা হারিয়েছ তা তোমাকে নতুন কিছু পেতে প্রস্তুত করে। অধৈর্য তোমার দুর্বলতা প্রকাশ করে, কিন্তু ধৈর্য তোমার শক্তি বাড়ায়। তোমার চিন্তা ভাবনাগুলি যেন বৃষ্টির মতো হয়, আসুক এবং চলে যাক। প্রত্যেক বাধা তোমার শক্তি পরীক্ষা করার একটি সুযোগ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।